মঙ্গলবার ইন্দ্রনগর বড় ব্রিজ সংলগ্ন ময়দানে স্বর্গীয় দীনেশ চক্রবর্তী স্মৃতি 7-a-side cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই টুর্নামেন্ট সম্পর্কে বলতে গিয়ে স্বর্গীয় দীনেশ চক্রবর্তীর ভাই জানান, এই টুর্নামেন্ট আকর্ষণীয় ট্রফি সহ প্রাইজ মানি রয়েছে। এই দিনের এই খেলায় জয় শ্রীরাম 79 রান টার্গেট দিয়েছিলেন বিপরীত টিম ভিক্টোরিয়া বাইসকে। 12 রানে জয় শ্রীরাম জয়ী। এই দিনের এই খেলায় man of the match হন জয় শ্রীরামের টিমের অতুল রায়।
আবারও লেগ বাই, একটি রান হবে তার দলের খাতায়। পরবর্তী বল প্রিয়াংশু।
এই ধরনের টুর্নামেন্ট আমাদের এখানে ছোট ছোট আরও হয়েছে, কিন্তু এত বিশদ আকারে এই প্রথম স্বর্গীয় দীনেশ চক্রবর্তী cricket tournament, seven side BT tournament এই প্রথম হচ্ছে। এবার আমি বলি যে দীনেশ চক্রবর্তী সম্বন্ধে, যে ওনার নামে কেন হয়, উনি হচ্ছে আমাদের এই সাইডে, এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে সুন্দর বাজার, উনি হচ্ছে এই বাজারের প্রথম ব্যবসায়ী। যখন এখানে মানে সন্ধ্যার পরে লোক চলাচল করতেই অসুবিধা হচ্ছে, উনি একলা আছেন এখানে দোকানদারি করেছে এবং সামাজিক যে কোনো কাজে উনি সবার আগে আছেন, আসতেন। পাশাপাশি এখানে বাজারে যে কোনো কীভাবে ডেভেলপ করা যায় বা আমাদের এখানে সমাজটা কীভাবে সুন্দর করা যায়, এদিকে বরাবরই ওনার আসলে উদ্দেশ্য ছিল।
আজকে রয়েছে আপনাদের?
এখানে তো ক্রিকেটের যে মনে চ্যাম্পিয়ন, রানার্স, তারপর আবার man of the match, man of the tournament থাকবে।
তা মূল আকর্ষণ কি রয়েছে আপনাদের টুর্নামেন্টে এবার?
এবার মূল আকর্ষণ হচ্ছে আপনি দেখতে পারবেন এখানে আছে না ট্রফিগুলি, যে সচরাচর এরকম ধরনের অনুষ্ঠানে এর তো ভালো ট্রফি আপনি পাবেন না, পাশাপাশি তো একটা প্রাইজ মানি আছে।
হ্যাঁ। আজকের যে উদ্বোধন ম্যাচটা হচ্ছে, কার উদ্দেশ্যে, মানে কারা কারা উপস্থিত রয়েছে?
মঞ্চে উপস্থিত হয়েছেন সঙ্গীত শিল্পী মহুয়া দেবনাথ।
এখানে আমাদের টিম প্রায় 40-এর উপরে।
40-এর উপরে টিম রয়েছে।
টিম হচ্ছে।